আপনি প্রতিদিন ভাত খাচ্ছেন তো? তাহলে এখানেই থামুন। আপনি কি আপনার শরীরে ধীরে ধীরে বিষ ঢুকাচ্ছেন? ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একসময় গ্রামে ঢেকি ছিল, চাকি ছিল, ধান ভাঙা হতো সেখানে হাতে অথবা ছোট্ট কোনো মেশিন দিয়ে। তবে চালটাকে পালিশ করা হতো না। এই মোটা চালটাকে কেটে মোম পালিশ করে সেটাকে চিকন বানিয়ে মিনিকেট চাল বানিয়ে বিক্রি করা হতো না। আর এই চালের উপরের যে আবরণটি তুলে ফেলা হয় সেটার নামই হচ্ছে ফাইবার। এই ফাইবারটি যখন তুলে ফেলা হয় তখন আমাদের রক্তের শর্করার পরিমাণটা বাড়ে, আমাদের স্থূলতার পরিমাণ বাড়ে এবং আমাদের বৃদ্ধিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর এই চাউলে থাকা শুধু কি ফাইবার চলে যায়? না, এর সাথে থাকা অনেক নিউট্রিশন চলে যায়, যা জানলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। এর ফলে আমরা হারাচ্ছি vitamin B1, B6, B3, iron, phosphorus এবং অনেক নিউট্রিশন হারিয়ে ফেলছি, যার কারণে আমাদের শরীরের পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। আর এই চিকন ঝকঝকে পালিশ করা চালে গ্লাইসেমিক ইনডেক্স থাকে 70 থেকে 90%, যার মানে হলো আপনার এটা খাওয়া শেষ, পেটে খুব দ্রুত হজম হবে এবং আপনার রক্তের মধ্যে শর্করা বা গ্লুকোজ খুব দ্রুত বেড়ে যাবে। ফলে ডায়াবেটিস আক্রান্তের ঝুঁকি বেড়ে যাবে, মোটা হয়ে যাবেন এবং দ্রুত বারবার খিদা লাগবে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, বাঙালির 70 থেকে 80% খাবার হচ্ছে ভাত। আর এটা আজকে নতুন কিছু নয়, এটা বাঙালির হাজার বছরের অভ্যাস। তবে আগে এত রোগ ছিল না, আগের যে মানুষগুলো ছিল তাদের এনার্জি লেভেল ছিল আরও উন্নত। তাহলে এত রোগ কোথা থেকে আসলো? আপনি শুধু আপনার ফ্যামিলির চালটা পরিবর্তন করুন, আপনি দেখবেন আপনার ফ্যামিলিতে 50 থেকে 60% রোগ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি সুস্থ থাকেন তাহলে এই কথাগুলোয় হয়তোবা আপনার মনে কিছু হবে না, কিন্তু যার ডায়াবেটিস আছে, স্থূলতা আছে, কোষ্ঠকাঠিন্য আছে, অথবা যারা দুরারোগ্য কোনো রোগে ভুগছেন, তাহলেই বুঝতেন জীবনের মানেটা কি, জীবনটা কত কষ্টের। তাই আর জীবনটাকে ঝুঁকিতে না ফেলে ফাইবারযুক্ত, নিউট্রিশনযুক্ত হোমমেড চাল খান। তাই দেরি না করে এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।